আসসালামু আলাইকুম। এবারের পর্বে আমরা দেখাবো রুল টুলের কাজ। রুল টুল হচ্ছে এটা। এই রুল টুলের কিভাবে কাজ করে, তো এর আগে আমরা আইড্রপার টুল এবং কালার স্যাম্পলার টুল নিয়ে কথা বলেছিলাম। এই পর্বে আমরা দেখব রুল টুলের কাজ, তারপর এটা দেখব Note টুল, তারপর দেখব Count টুল। রুল টুলের কাজ হলো যে এই যে যে ফ্রেমটা দেখতে পারতেছেন, এই ফ্রেমটা কিন্তু মানে এইভাবে সোজাই আছে, কিন্তু ছবির ভিতরে বেঁকা। তো এই বাঁকা ফ্রেমটাকে সোজা কিভাবে করব, এটা হচ্ছে রুল টুলের কাজ। তো এখানে যদি আমি এই রুল টুলে থেকে যদি রুল টুলটা নেই, এখানে একটা ক্লিক করে যদি আমি এই ফ্রেমের বরাবর যদি আমি ছেড়ে দিই ক্লিক করে, এখন দেখেন আমার ব্যাকগ্রাউন্ডে যে ফ্রেমের উপরে এখানে দেখেন যে অল্প একটু জায়গা কিন্তু আছে, আবার এই সাইড দিয়ে কিন্তু একটু বেশি আছে। তো রুল টুলের কাজ হচ্ছে আমি যেই দাগটা টানলাম, এই দাগের উপরে ডিপেন্ড করে এই ফ্রেমটাকে সোজা করে দিবে। তো এই দাগটা টানার পরে এখানে দেখেন উপরে একটা অপশন আছে স্ট্যান্ডিং লেয়ার, এখানে যদি আমি একটা ক্লিক করি তাহলে দেখেন আমার এই ফ্রেমটা কিন্তু সোজা করে দিছে, কিন্তু ছবিটা রেজুলেশন এবং সাইজ ঠিক রেখে এটাকে সোজা করে দিছে, যার কারণে এখান দিয়ে এবং সাইড দিয়ে আপনার ব্যাকগ্রাউন্ড কিন্তু দেখা যাচ্ছে, মানে ব্যাকগ্রাউন্ড কালার কিন্তু দেখা যাচ্ছে। তো আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এখন এটাকে ক্রপ টুল ব্যবহার করে অল্প একটু ছোট করে, ক্রপ টুল দিয়ে অল্প একটু ছোট করে আমরা কিন্তু এটা চালিয়ে দিতে পারি। এভাবে যদি আমি একটু ছোট করে দিই, অল্প একটু যদি ছোট করে দিই, তাহলে কিন্তু আমাদের ছবি প্লাস ফ্রেম দুটাই কিন্তু সোজা হয়ে গেল। এটা হচ্ছে রুল টুলের কাজ। তো এখানে আরও দুইটা টুল আছে, এই দুইটা টুলও এই ভিডিওতে শেষ করে দিই। তারপরে আছে Note টুল। Note টুলের কাজ হচ্ছে আপনার আপনার ক্লায়েন্ট আপনাকে বলেছে যে এখানে তার কথার কথা উনি বলেছে যে এখানে তার চ্যানেলের নাম হবে, আপনি এখানে নোট করে রাখতে পারলেন।
Channel name. তারপর উনি বলেছে এখানে একটা লোগো হবে, তো আপনি এখানে নোট করে রেখে দিতে পারলেন অ্যাড লোগো। তো এইভাবে আপনি আপনার ক্লায়েন্ট যা যা বলেছে আপনি কাজটা পরে করবেন, কিন্তু আপনি এখানে নোট করে রেখে দিলেন। তো এখানে ধরেন উনি বলেছে যে এই জায়গায় আপনার একটা মানে যে কোনো একটা কিছু বসবে, সেটা আপনি এই জায়গায় লিখে রাখলেন। তো লেখার পরে আপনি চাইলে এগুলির কালারও চেঞ্জ করতে পারেন। আপনি যদি এটা কালার চেঞ্জ করতে চান তাহলে এখান থেকে আপনি কালারটাও চেঞ্জ করতে পারেন। এটার কালারটা যদি চেঞ্জ করতে চান এগুলি আপনি কালারও চেঞ্জ করতে পারবেন। আসলে এগুলি দেখানোর কিছু নাই। আপনি এইভাবে যদি আপনি সেভ দিয়ে রাখেন আপনার ডকুমেন্টটা নোট করে, পরবর্তীতে কাজ করার সময় আপনি এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনার ক্লায়েন্ট এখানে কি করতে বলেছিল। এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন, এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে আপনার ক্লায়েন্ট আপনাকে কি কাজটা করতে বলেছিল। তো সেই অনুযায়ী আপনার কাজটা করলেন। এবং এই নোটগুলো যদি আপনার প্রয়োজন না থাকে তাহলে এই যে এখানে উপরে অল ক্লিয়ার লেখা আছে, এখানে যদি আপনি একটা ক্লিক করে দেন, দিয়ে যদি ওকেতে ক্লিক করে দেন তাহলে এই নোটগুলি রিমুভ হয়ে যাবে। তারপর এখানে আরেকটা টুল আছে, Count টুল। Count টুলের কাজ হচ্ছে আপনি একটা কাজ করবেন সিরিয়াল অনুযায়ী, যেমন আপনি এই কাজটা করবেন এক নাম্বারে, এই কাজটা করবেন দুই নাম্বারে, এগুলি বিভিন্ন কিছু নোট যেভাবে করে রাখেন এইভাবেই সেমভাবে আপনি এগুলি করে রাখতে পারেন। তো আবার এগুলিরও কালার চেঞ্জ করতে পারবেন। আপনি যদি এটার কালার যদি চেঞ্জ করতে চান তাহলে আপনি এখান থেকে কালার চেঞ্জ করতে পারেন। আপনি যদি এখানে কালার চেঞ্জ করতে চান কালারও চেঞ্জ করতে পারেন, কোনো অসুবিধা নাই। আবার যদি এটার সাইজ চেঞ্জ করতে চান সাইজও চেঞ্জ করতে পারবেন। এখানে যদি আপনার লেভেল সাইজ দেওয়া আছে আট, এই জায়গায় যদি আপনি পনেরো করে দেন, পনেরো করে দিয়ে যদি ইন্টার বাটনে চাপ দিই তাহলে দেখেন এটার সাইজটা কিন্তু বড় হয়ে গেছে। আর এই এই জায়গায় হচ্ছে মেকার সাইজ, মেকার সাইজে এখানে দুই আছে, এখানে যদি আমি পাঁচ করে দিই তাহলে দেখেন আপনার নিচের যে আপনার ছোট যে একটা ফুল স্টপের মতন যে আইকনটা ছিল এটার সাথে, সেটার কালারটাও আপনার বেড়ে গেছে, সাইজটা বেড়ে গেছে।
তো এই হলো আজকের এই ভিডিও। আসলে আজকে যেই তিনটা টুল আপনাদেরকে দেখাইলাম, তিনটা টুলের কাজ, তার ভিতরে রুল টুলটা খুবই প্রয়োজনীয়, এটা লাগে সব সময়। আর Note টুল এবং Count টুল এটা প্রয়োজন তেমন একটা হয় না, তারপরেও আমাদেরকে শিখে রাখতে হবে, সেই জন্য এই ভিডিওটা করা। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো পর্বে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।